আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং আপনার উপদেষ্টা নাহিদ ইসলাম জনগণের পিটানি খেয়ে বর্তমান তাদের অবস্থা নাজাহেল ভাই। কারণ একটি, বর্তমান বাংলাদেশে সাধারণ মানুষের গলার ভিতরে ছুরি ধরে তারা দাবি আদায় জানাচ্ছে। শুধু এটাই না, তারা বর্তমান প্রতিটি জায়গায় সরকার গঠন করার জন্য আপনার কমিটি গঠন করতেছে এবং সাধারণ মানুষদেরকে পায়ে হেঁটিয়ে হেঁটিয়ে তাদের বাসায় নিয়ে যাচ্ছে। শুধু এটাই না, এই ঘটনাকালীন সমন্বয়ক আপনার হাসনাত আব্দুল্লাহ এবং নাহিদ ইসলাম মানে উপদেষ্টা, তারা আপনার কাঙ্ক্ষিত একটি জায়গায় যান এবং সেখানে সাধারণ মানুষের আক্রমণের শিকার হন তারা। কেন? রিজন একটাই, বর্তমান এয়ারপোর্ট থেকে আপনার নানান জায়গায় নানান ডিস্ট্রিক্টে বর্তমান মানুষ যেতে পারতেছে না, মানে গাড়ি ঘোড়া টোটালি হচ্ছে বন্ধ। রিজন কি? তাদের দাবি। দাবি কি? এখন নির্বাচন দেওয়া যাবে না, এখন আপনার নির্বাচন দেওয়া যাবে না, মানে রেল স্টেশন বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, হ্যাঁ বিভিন্ন জায়গায়। শুধু এটাই না, অ্যাম্বুলেন্সে আপনার ইমার্জেন্সি রোগী যারা নাকি মুখের ভিতরে আপনার কি বলে মানে অক্সিজেনের মাস্ক পরানো, ওই ধরনের গাড়িকেও তারা বর্তমান যেতে দিচ্ছে না। সাধারণ মানুষের বক্তব্য, তারা গলায় ছুরি ধরে তাদের দাবি আদায়ের আপনার চেষ্টা করতেছে। তাহলে আমার একটা প্রশ্ন ভাই, শেখ হাসিনাকে যারা নাকি ফ্যাসিস্ট বলছেন, তিনি তো ফ্যাসিস্ট ছিলেন ওকে, কিন্তু বর্তমান এই সমন্বয়কারীরা যে আপনার গলায় ছুরি ধরে এবং রাস্তাঘাট টোটালি বন্ধ করে দিয়ে মানুষকে মাইলের পর মাইল, যে নাকি হার্টের রোগী, যে নাকি হাঁটতে পারে না, ওই মানুষটাকে আপনার হেঁটে বাসায় যেতে হচ্ছে বা তাদের কাজের জায়গায় যেতে হচ্ছে, তাহলে এর থেকে বড় লজ্জাজনক আর কিছু হতে পারে কিনা? হ্যাঁ, বাংলাদেশের অনেক কি বলে মানে সাধুরা বর্তমান আপনারা বলেন যে আগের সরকারের থেকে বর্তমান এই ছাত্ররা হাজার গুণে ভালো, এটা কোন ধরনের ভালো কথা বলেন? হ্যাঁ, মানে মানুষ বর্তমান রাস্তায় তারা মানুষের গলায় ছুরি ধরে তাদের দাবি আদায়ের চেষ্টা, একদম ঠিকই আছে। হুম, হাসনাত এবং আপনার উপদেষ্টা নাহিদকে যে আপনার গণধোলাই দিছে, একদম উপযুক্ত শিক্ষা দিছে, একদম ঠিক আছে, বুঝতে পারছেন, একদম ঠিক আছে। আরে ভাই, একটা চাচা তো মানে কথা বলতে বলতে কাঁদতে কাঁদতেই শেষ, যে বাবা আমি হার্টের রোগী, আমাকে ডাক্তার মানে একদমই চলাফেরা করতে নিষেধ করছে, আমি আসছি ডাক্তার দেখাইতে।
হ্যাঁ, ডাক্তার দেখাইতে আসছি, কিন্তু এখন আমি গাড়ি দিয়ে যেতে পারতেছি না, মানে টোটালি হচ্ছে অফ। আমি এয়ারপোর্টের ওইখান থেকে আমি আপনার সোহরাওয়ার্দী হসপিটালের এইখানে আমি হেঁটে আসছি। আপনি বুঝতেছেন? হ্যাঁ, আপনি বুঝতেছেন এটা কি সন্ত্রাসীগিরি না? এটাকে কি মানুষের আপনার কি বলে গলায় ছুরি ধরে দাবি আদায়ের চেষ্টা করতেছে না তারা? এটাকে কি আপনার ফেসিবাদী বলে না? এটাকে কি বলে? বৈষম্য বলে? এটাকে কি বলে বলেন? এটার নাম কি দিবেন আপনি? অনেকেই বলেন যে তুষার ভাই এগুলা সত্যি না, এগুলো সত্যি না, না এগুলো সত্যি না, না এগুলো তো সত্যি হবে না। কারণ এখন যদি আওয়ামী লীগের কিংবা বিএনপির জনগণ করতো তাহলে আপনারা এক হাত, এই যে এত বড় এক হাত নিয়ে নিতেন। কিন্তু বর্তমান তো আপনার ছাত্ররা করতেছে, বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা করতেছে, এখন আপনাদের ভাল লাগতেছে, তাই না? যেখানে সাধারণ মানুষ মনে করেন ভালো নাই। এরা হচ্ছে সবচেয়ে বড় মনে করেন সন্ত্রাসী। শুধু সন্ত্রাসী না, এরা হচ্ছে ফ্যাসিবাদের থেকেও, এর থেকেও বড় ফ্যাসিবাদী, বুঝতে পারছেন? এরা আপনার বিএনপি এবং আওয়ামী লীগকে বলে ফ্যাসিবাদী। আর সবচেয়ে বড় টেরোরিস্ট সন্ত্রাসী মীর জাফর কিভাবে আপনার মানুষকে গোল খাওয়ায়া ধোকা দিয়া ক্ষমতায় বসা যায় এবং তাদের যদি কোনো দাবি পূরণ না হয় কিভাবে মানুষের আপনার মুখ এভাবে চেপে ধরে গলায় ছুরি দিয়ে আদায় করতে হয় তাদের দাবি, সেটা এই এই ফ্যাসিবাদী লোক বা এই সমন্বয়কারীরা প্রত্যেকে খুব ভালোভাবে জানে। বিদায় আজ বাংলাদেশের এই অবস্থা, বুঝতেছেন? দেখেন আপনি ভাই আমার কথার সাথে একমত নাও হতে পারেন, আপনি একমত না হতে পারেন, তাহলে আমি বিশ্বাস করে নিব যে আপনি ভাই ছাত্রদের দলের একজন। কারণ বর্তমান এই সমন্বয় বা উপদেষ্টাদের কারণে বাংলাদেশের একটা মানুষও ভালো নাই, কেউ ভালো নাই। আপনি কার কথা বলবেন বলেন? হ্যাঁ, যে নাকি চিকিৎসার জন্য হসপিটালে যাচ্ছে ভাই, এখন আপনার যদি বাবা বা মা বা আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের ভিতরে যদি কেউ অসুস্থ হয়ে যায়, যদি ঢাকায় নেওয়ার অবস্থা হয়, তাহলে আপনি কিভাবে নেবেন? আমার প্রশ্ন আপনার কাছে, আপনি হেলিকপ্টার দিয়ে নেবেন? সে অ্যাবিলিটি আপনার আছে? হ্যাঁ, আপনি কিভাবে নেবেন বলেন? একজন একের নির্মবানের একটা একটা আপনার পরিবার, তার যদি ঢাকায় নেওয়ার কোনো অবস্থা হয় মেডিকেলে, তখন আপনি কিভাবে নেবেন বলেন? তার কি ওই অ্যাবিলিটি আছে যে সে হেলিকপ্টার দিয়ে নিয়ে আপনার নিয়ে যাবে? আমার প্রশ্ন আপনার কাছে। তাহলে সেই লোকটা যদি মারা যায়, এই হত্যাকাণ্ডের দায়ভার কে নিবে? আপনি নিবেন? কে নিবে? অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নিবে? উপদেষ্টারা নিবে? হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা নিবে? কে নিবে? কেউ নিবে না, কেউ নিবে না। যাই ভাই, আমি আসলে আর কিছু বলতে চাই না। আপনাদেরকে মুবারক, কারণ এই আপনার কি বলে নতুন দেশ নাকি এটাকে বলে নতুন বাংলাদেশ তারা তৈরি করতেছে, বা বাংলাদেশ। ভালো থাকবেন সবাই, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।